আপারা খালুরা, তোমরা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। মুই কিন্তু অনেক অনেক ভালো আছং। যাই হোক, একজন সাধারণ হাউসওয়াইফ মা বাসা বাড়িতে থাকে, তার আবার জীবনের আত্মকাহিনী থাকেন নাই, সেটা কি হয় কখনো? যাই হোক, আজকের কথাটা যদি শোনেন, অবশ্যই যারা যারা তোমরা গেলে মাইনষক কন, বাসা বাড়িত কেমন করেন, কি কাম করেন, সারাদিন শুতি বসি খায়, তামার জন্যে আজকের ভিডিওটা। আশা করি খুব মনোযোগ দিয়ে দেখবেন। ওই যে কর্নারের দিকে যে দেখে নাকছেন, ওইটা মোর ওই গ্যাসের ট্যাবলেট, এক কথায় কাঁঠালের বিচি। এই যে মেয়েটাক নিয়ে যে কত কষ্টে রান্না করি, তোমরা গুলে হয়তো বা আজকে দেখিয়ে মনে করবেন নাকছেন যে আজকে মনে হয় দেখার জন্য করবে নাকছে। এটা কিন্তু প্রত্যেকটা দিনেরই মোর ঘটনা। প্রত্যেকটা দিন এমন করি রান্না করা লাগে, তারপর একবেলা ভাত খাওয়া লাগে। একজনকে খোঁটা দিয়ে কথা কওয়ার আগে ভাববেন, ওই মানুষটা কত কষ্ট করিয়া রান্না বান্না করে আর একটা সংসার সামলায়। একটা সংসার সামলানো কিন্তু চাট্টিখানি কথা না। একটা পয়সা নয় যে ওপর পাশে ছুড়লেন আর হাতত আসি পড়লো, উল্টা হয়ে পড়লো যে পয়সার কয়েন উল্টে গেল, সেটা কিন্তু নাই। একটা সংসার করি খাওয়ার জন্যে কিন্তু অনেক কষ্ট করা লাগে। আর এই পৃথিবীত যার সাহায্য করার মতো মানুষ নাই, তার কষ্টগুলো নিজের চোখে দেখি নেন কেমন। যাই হোক, তো মোর কথা শুনিয়ে হয়তো বা মনে করবেন যে আজকে দেখার জন্যে কি ঢং করবে নাকছে। কোনো ঢং টং কিচ্ছু নয়। এমন করিয়া প্রত্যেকটা দিন শুরু হয় আর প্রত্যেকটা দিন শেষ হয়। আর তারপরে যদি আবার থাকে মাথার উপরে এক গাদা বইয়ের পড়াশুনে, তাহলে যে একটা মায়ের কি অবস্থা হয়, নিজের চোখে আসি যদি না দেখেন, কখনোই বুঝবেন না। মাঝে মাঝে তো কয় পড়াশুনা উল্টি রাখি, কিন্তু কি আর করার, জীবন তো আর কারো জন্যে পরিবর্তন আর শেষ হওয়ার নয়। জীবন জীবনের মতো চলবে, যেমনি করি চলাইবেন তেমনি চলবে। এই যে মেয়েটা এই গরমের মধ্যে যে কি কষ্ট করে এখানে আছে, সেইটা যদি তোমরা নিজের চোখে না দেখলে নয়, বুঝলেন না হয়। তারপরে তো হাতের মধ্যে আছে পাখা, এমনি তো মাগুলারই রান্না করতে কি অবস্থা, তাহলে সন্তানটার কি অবস্থা একবার ভেবে দেখেন। মা মেয়ে দুইজনে যদি এত কষ্ট করি এই সংসারটার জন্যে, আর তোমার মতো কিছু মানুষ আছে যে আমরা মুখের ওপর কন, সারাদিন কি করেন, খালি তো ভাত চাইট্টে রান্দা, আর তো কোনো কাম নাই। তা আমরা আসি দেখেন তো কষ্টটা কাক কয়, দুই দিন আসি করি দিয়ে দেখো, না করলে কি আর বোঝা যায় অন্যের কষ্ট? ঠোক না দিবে তো ভালোই পান, দুই দিন এনে করি দেখো।
হুম, তোমাকগুলা কথা কবার গেলেও নিজের লজ্জা লাগে। যাই হোক, না কং আর কথা। এই যে মাছের তরকারি রান্ধিলাম, আলু পটল সয়াবিনের ঝোল। অবশ্যই সবাই তো জানেন রংপুরের কি অবস্থা, বাজার না থাকারই কথা, এই জন্য এগলে খায়াই থাকি কি আর। আবার অনেকেই প্রশ্ন করবেন, কোটে তার কয়দিন হয়েছে রংপুরের এই অবস্থা হবার। আসল কথা হইল আমরা বাসাত আসছিলাম না, আসছি বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিন থেকেই রংপুরের অবস্থা খুব খারাপ, তাই তো রান্না বান্না করার কিচ্ছু নাই। কি আর করার, ওই তো যে রুটি ভাজতেছিলাম বিকেলবেলা খাওয়ার জন্য, আর এক তরকারি ভাত রান্না করছি। আর অনেকেই কন, তোমার বলে রুটি ফোলে না, ক্যা ফোলে না কন তো, কেমন করি বানান? এইটা কত হামার সব রুটি ফুললো। ফোলা রুটি খাওয়া যে কি স্বাদ বইনেরা, তোমরা বুঝবেন না। তো আজকের মতো এ পর্যন্তই, তোমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, love you.